তাহলে তুই হলো সব থেকে সুন্দরী ম্যানেজার, তাই?
ক্যাশিয়ার
তুই হলি সব থেকে সুন্দরী ম্যানেজার বল, নাকি সব থেকে ছোট ক্যাশিয়ার ইয়া ম্যানেজার?
ক্যাশিয়ার
তো আলাদা খালি ধুয়ে উড়ে যাচ্ছে, মুখে কামড়াচ্ছে মনে হয়।
রে ম্যানেজার, তুই কি সব থেকে সুন্দরী ম্যানেজার তাই বল,
হ্যাঁ, আরে
আর নাকি সব থেকে ছোট ম্যানেজার, কোনটা তোর পছন্দ? এ খাই নিল তোর তোর জিনিসে যে তোর তোর ক্যাশিয়ার খেয়ে ফেললো যে, বল যে ম্যানেজারের জিনিস ক্যাশিয়ার খেতে পারবে না।
বলো, কথা বলো তোমার দাদার সাথে। ওটা কি খাচ্ছ? কি?
তাহলে আন্দোলন চলছে, আন্দোলন, ম্যানেজার সে হবেই, সে আর সে ক্যাশিয়ার বানাইছে বড় ভাইকে।
সংগ্রাম। ক্যাশিয়ার বানাবো আমি হবো।
ক্যাশিয়ার ক্যাশিয়ার, এ তোর খাই ফেললো রে সব। তুই যে মার দিলি তোর ক্যাশিয়ারকে, তাও তো তোর চাকরি সে করছে রে, তোর চাকরি তো ছেড়ে পালাইলো না। তুই বল যে মেয়ে রে,
বুঝছি না কি খাচ্ছ?
চাটনি।
আপনি
চাটনি বাংলাদেশ চাটনি, এটি পিয়ান্তা চাটনি, এটি পিয়ান্তা চাটনি।
প্রাণের চাটনি, প্রাণ প্রিয়ান্তা
পিরান চাটনি, পিরান
বল কি চাটনি?
পিয়ান।
পিয়ান,
পিরান
পিয়ান চাকরি চাটনি।
ফাঁকি মারি খাই।
না, খাইনি, খাইনি।
চালাকি করছে বুঝলি, তোর ভাই চালাকি করছে, করে তোর চাটনি ভট মেরে দিচ্ছে, চাটনির ভট মেরে দিচ্ছে রে, ভট মেরে দিচ্ছে।
আদর লসুন তার।
Cigarette cigarette
cigarette, cigarette, cigarette বাবা দিয়ে ওই বসে।
আর কোনটা পছন্দ ম্যানেজারের বল? কোনটা ম্যানেজারের কোনটা পছন্দ?
ক্যাশিয়ার, আমি ম্যানেজার।
আর চাটনি আর কি পছন্দ?
ও বড় চাটনি,
বড় চাটনি পছন্দ
এই চাটনি আমি খাবোই না।
তোর? আমের চাটনি পছন্দ, তেঁতুলের চাটনি, নাকি বড়য়ের চাটনি? কোন চাটনি পছন্দ?
বড় চাটনি
বড়য়ের।
আবু খাবে না?
না, ওই দিয়ে খাবো না, বড় চাটনি।
দেখ ম্যানেজার খেয়ে ফেললো তোর।
ও ও দিয়ে খাবো বড় চাটনি।
বিকালে বিকালে
না, বড় চাটনি,
ওই না
বড় চাটনি না, বড় চাটনি নেবো।
এরপর খাইনি।
তোর দাঁত কয়টা? 100টা না কয়শোটা দাঁত?
990 টাকা।
সব মেলা, সব দাঁত।
মেলা পাইছেন। এই
সে দাঁত দিয়ে তুই কি খেতে পারবি? কসুর খেতে পারিস?
দাদা দাদা, ওই যে ওই বড় চাটনি আমার ছিঁড়তে পাবেন।
হ্যাঁ দাও, বড় চাটনি দাও।
বড় চাটনি দেও তো ভাই,
ওই যে কোনটা, এই যে বড়য়ের, বড়, ও বড়ইকে বড় চাটনি বলছে।
বড় চাটনি দি।
হ্যাঁ ওই হ্যাঁ
লে ছিঁড়, দেখ ছিঁড়া আছে, টান মার, টান মার, ছিঁড়তে পারবি।
ওই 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 খাইও না, খাইও না।
হ্যাঁ ওই যে ছিঁড়া ছিঁড়া, হ্যাঁ হ্যাঁ পারবি।
খাবো না, খাবো না,
নাই তুই খাসনি।
না না, আমার কাছে নাই যে।
যাবা টাকা দিয়ে
তুই দে, তুই দে রে, দে তুই ভাই, তুই দে দাদা, দিতে দে।
আচ্ছা, ওইটা হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। তোর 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 ক্যাশিয়ারে অর্ডার দে, যে না দিলে তোর চাকরি চলে যাবে। বল যে চাকরি চলে যাবে। তুই যদি না বড় এর চাকরি, বড় এর চাটনি দিস তাহলে চাকরি চলে যাবে। আমি ম্যানেজার, ক্যাশিয়ারে আউট করে দেবো, তাই বলে। ক্যাশিয়ারের চাকরি শেষ করে দেবো, নট করে দেবো।
যাও যাও, বইটা একটা কানো বাচ্চা একটা কানো যাও,
না, আমার দাদা ওই দিতে দেন তো,
হ্যাঁ দিচ্ছি।
সাইড দিবি নি।
যাও বাচ্চা একটা কানো দাও।
না দে দাদা, দিবেন।
আমি টাকা দিব, আমি টাকা দিব।
হ্যাঁ,
ঠিক আছে,
হুম, হ্যাঁ আমি টাকা দেব।
আপনার কাছে মেলা 10 টাকা দেওয়ার বলবে।
হ্যাঁ
এই বয়স আপনি তাই তাই
5020।
এই চাটনি দিয়ে মান্না খাবো আমি, এই চাটনি দিয়ে মান্না খাবো
হুম
হ্যাঁ, তুই ওই চাটনি দিছিস, এখন এই চাটনি তুই বদল করে নিবি।
আমি।
হ্যাঁ তোর বুদ্ধি আছে বুঝলি, তুই বুদ্ধির হাতির। তুই দেখছিস বুদ্ধি দিয়েই কুবান দিচ্ছিস।
হুম সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম নাকি?
নে টান দে, টান দে, টান দে,
দেবো না, আমি দেবো না, আপনি দিন।
দাঁড়া দিচ্ছি। তুই ম্যানেজারে অর্ডার দে যে চাটনি ছিঁড়ে দে, নাহলে
দে দে
টাকা টাকা
নাহলে চাকরি নট করে দেবো, তাই বল যে চাকরি নট করে দেবো।
দেন দেন দাদা, দিতে দেবেন আপনি?
দিচ্ছি। এই দেখ, ধর ধর, টান দে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দে, টান দে, এই যে ছিঁড়ে গেছে। হ্যাঁ।
এই যে সিবি রে, এই বই।
হ্যাঁ, বড়ই।
নেবো।
হুম।
হ্যাঁ।
তোর জামা সব থেকে সুন্দর জামা এটা? এর থেকে ভালো জামা আছে তোর?
আমি একটু ছোট না।
এটাই সব এটাই সব থেকে সুন্দর জামা, আর সুন্দর জামা নাই তোর?
রাত মতো দেবো না।
কারণ হলো তুই যে ম্যানেজার, তোর সুন্দর সুন্দর জামা পরে আসতে হবে। আর তোর ভাইকে দাবড়ানি দিবি যে ক্যাশিয়ার এটা কর এটা কর, আর খালি পকেটে টাকা নিয়ে চলে যাবি।
এই খাবে?
না না, এই মিষ্টি না ভাই।
হুম।